Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে কিছুটা থাকবে জিওপলিটিক্স রিলেটেড, এবং এর আগে যে আমি জিওপলিটিক্স রিলেটেড ভিডিওটা বানিয়েছিলাম সেটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হওয়ার পর তিনি কি কি জিনিসে চেঞ্জেস আনছেন এবং সেগুলোর কীরকম ইম্প্যাক্ট পড়ছে, এবং তার সাথে সাথে আমি যে কথাটা বলেছিলাম সেটা হচ্ছে যে আমাদের প্রাইম মিনিস্টার মিস্টার নরেন্দ্র মোদী তিনি অ্যাকচুয়ালি ইউএস একটা ভিজিট করবেন এবং ভিজিটের ডেট সম্পর্কিত বিষয়গুলো নিয়েও আমি আপনাদের প্রত্যেকের সাথে একটা ডিসকাশন করেছিলাম। এখন সেই ভিজিটটা কমপ্লিট হলো এবং কমপ্লিট হওয়ার পর যে যে ঘটনাগুলো ঘটলো ইন্ডিয়ান শেয়ার বাজারের জন্য তার গুরুত্বটা কোথায় সেই বিষয়টা নিয়ে একটু ডিসকাশন করব, এবং এর সাথে সাথে আগামী দিনে কি কি ঘটনাগুলো ঘটতে পারে সেই বিষয়গুলো নিয়েও একটু ডিসকাশন করব, রাইট? তো ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই যে কথাটা বলবো সেটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হওয়ার পর প্রত্যেকটা দেশকে যে থ্রেটটা দিচ্ছিলেন সেটা হচ্ছে ট্যারিফের। তো রিসেন্টলি তিনি একটা বেশ বড় রকমের গুরুত্বপূর্ণ কথা বললেন, সেটা হচ্ছে রেসিপ্রোকাল ট্যারিফ। রেসিপ্রোকাল ট্যারিফ বিষয়টা একটু ডিটেলসে বলি। এর আগে ডোনাল্ড ট্রাম্প বলছিলেন যে বিভিন্ন দেশের সাথে আমি আমার যে চুক্তিগুলো রয়েছে বা বিভিন্ন দেশের সাথে যে রকমভাবে ট্রেড চলছে সেই ট্রেডের ফলে তিনি বিভিন্ন দেশের সাথে স্পেসিফিক্যালি তিনি ট্যারিফ বসাচ্ছেন। যেমন মনে করুন চায়নার এগেনস্টে তিনি হয়তো দেখা যাচ্ছে 15% বা 25% ট্যারিফ বসাচ্ছেন, কানাডার এগেনস্টে বসাচ্ছেন, বা তার সাথে সাথে দেখতে গেলে মেক্সিকোর এগেনস্টে বসাচ্ছেন। তো সেক্ষেত্রে কি হচ্ছিল, একটা কান্ট্রি স্পেসিফিক তিনি ট্যারিফ বসাচ্ছিলেন। সেই জায়গা থেকে তিনি তার পজিশন চেঞ্জ করে এখন বলছেন যে তিনি রেসিপ্রোকাল ট্যারিফ করবেন। রেসিপ্রোকাল ট্যারিফ কথাটার অর্থ হচ্ছে আমার প্রোডাক্ট তোমার দেশে যখন যাচ্ছে সেই জায়গাতে তাকে তুমি কতটা ট্যাক্স বাড়াচ্ছ বা সেই প্রোডাক্টটার ওপর তুমি কতটা এক্সপেন্সিভ করে সেই প্রোডাক্টটাকে বিক্রি করছো, তুমি যতটা এক্সপেন্সিভ করবে তোমার প্রোডাক্ট যখন আমার দেশে আসবে আমি এক্স্যাক্টলি সেম অ্যামাউন্টের ট্যারিফ বসাবো। তো এই বিষয়টা যদি ইন্ডিয়ার জন্য হয় তাহলে সেই বিষয়টা কিন্তু খুবই খারাপ হতে চলেছে। তার কারণ হচ্ছে যদি রেসিপ্রোকাল ট্যারিফ বসে সেক্ষেত্রে আমরা দেখতে পাবো ইন্ডিয়ান গভর্নমেন্ট প্রচুর আমেরিকান কোম্পানিগুলোর যে সমস্ত কোম্পানিগুলোর যে প্রোডাক্টগুলো বিক্রি হয় তার উপরে কিন্তু প্রচুর পরিমাণে ট্যাক্স নেয়। For example Harley Davidson bike, তার উপরে 100% ট্যাক্স চাপানো হয়, যে কারণে সেই বাইকটা অনেক এক্সপেন্সিভ হয়ে ইন্ডিয়াতে বিক্রি হয়। এটা করার কারণ হচ্ছে যাতে আমাদের দেশীয় প্রোডাক্টগুলো বিক্রি বেশি হয়। কারণ একটা হার্লে ডেভিডসন বাইক যদি হাফ প্রাইসে বিক্রি হয়, তার উপর যদি গভর্নমেন্ট কোনো ট্যাক্স না দেয়, তাহলে আমার যে সমস্ত প্রোডাক্টগুলো আছে, সে ফর এক্সাম্পল হন্ডার বা সরি হিরোর বাইক বা তার সাথে বাজাজের বাইক, এইগুলো হয়তো বিক্রিটা কমে যাবে, অনেকেই হার্লে ডেভিডসনের দিকে চলে যাবেন, রাইট?
আমি জাস্ট একটা এক্সাম্পল দিচ্ছি, কারণ হার্লে ডেভিডসনের বাইকের 50% প্রাইসও মানে হিরো হন্ডার বাইকের যে প্রাইস বা হন্ডার বাইকের যে প্রাইস বা হিরোর বাইকের যে প্রাইস, তার থেকে মোরলেস ডাবল হয়তো। তো বিষয়টা যেটা দাঁড়াচ্ছে, আমি যেটা বোঝাতে চাইছি অ্যাকচুয়ালি, সেটা হচ্ছে যে এই বিদেশি পণ্যগুলোর দাম যদি কমতে থাকে তাহলে ইন্ডিয়ান যে সমস্ত কনজিউমাররা আছে তারা বেশি অ্যাট্রাক্টেড হয়ে পড়বে এই বিদেশি পণ্যগুলোর দিকে, রাইট? সুতরাং ইন্ডিয়ান গভর্নমেন্ট যদি আমার ট্যাক্সটাকে কম করে তাহলে যে জিনিসটা দাঁড়াবে, যাতে আমাদের প্রোডাক্ট বেশি পরিমাণে আমেরিকাতে সেল হয় বা আমেরিকা যাতে কম ট্যারিফ বাড়ায়, তো সেইটার দিকে লক্ষ্য রেখে গভর্নমেন্ট যদি কম ট্যারিফ করে তাহলে যে প্রবলেমটা হবে সেটা হচ্ছে আমাদের এখানের কিন্তু কোম্পানিগুলো মার খাবে, নাম্বার ওয়ান। বিদেশি প্রোডাক্টগুলো অনেক বেশি বিক্রি হবে। আবার যদি কোনো কারণে এই প্রোডাক্টগুলোর ওপর যে ট্যাক্সটা রয়েছে সেই ট্যাক্সটা যদি বাড়িয়ে দেওয়া হয় তাহলে কি হবে, আমেরিকাও সেম পরিমাণ ট্যাক্স বাড়াবে। যদি সেই পরিমাণ ট্যাক্স বাড়ায় তাহলে আমরা যে ফার্মা প্রোডাক্টগুলো এক্সপোর্ট করছি বা অন্য যে সমস্ত প্রোডাক্ট, ফর এক্সাম্পল আমরা হয়তো গার্মেন্টস এক্সপোর্ট করছি বা এই টাইপের যে সমস্ত প্রোডাক্টগুলো এক্সপোর্ট করছি, তার উপরে আমেরিকান গভর্নমেন্ট কিন্তু যদি 100% ট্যাক্স বাড়িয়ে দেয় তাহলে আমাদের এখানের প্রোডাক্টগুলো কিন্তু সেল কমে যাবে আমেরিকাতে গিয়ে যে সেলটা হচ্ছিলো। তো সেক্ষেত্রে কি দেখা দেবে, সেক্ষেত্রে কিন্তু ইন্ডিয়ার কিন্তু শাঁখের করাতের মতো সিচুয়েশনস হয়ে যাবে, রাইট? তো সেই বিষয়টাকে কিন্তু প্রেসারাইজড করে করার কথা ভাবছেন ডোনাল্ড ট্রাম্প, এবং সেই ক্ষেত্রে গভর্নমেন্টকে যে লেভেল অফ প্রেশার তৈরি করা হচ্ছে এই ট্রেড ওয়ারের ক্ষেত্রে, তাতে করে গভর্নমেন্ট প্রচুর যে সমস্ত আমেরিকান কোম্পানিগুলো আছে সেই কোম্পানিগুলোর থেকে ট্যারিফ কিন্তু আস্তে আস্তে কম করার কথা ভাবছে বা তাদেরকে একটা ফেসিলিটিস দেওয়ার কথা ভাবছে, রাইট? সেই ফেসিলিটিসটা যদি দিতে হয় এবং আমাদের যে সমস্ত এক্সপোর্টটাকে যদি বাঁচিয়ে রাখতে হয় তাহলে এই ফেসিলিটিসগুলো দিলেও আমাদের ইকোনমির জন্য একটা খারাপ সিনারিওস তৈরি হতে পারে, রাইট? তো সেই রকম একটা পজিশনে ইন্ডিয়ান গভর্নমেন্ট আপাতত রয়েছে। এর সাথে সাথে যে ডিলটা হয়েছে ডোনাল্ড ট্রাম্পের সাথে আমাদের পিএমের, সেটা হচ্ছে কিছু ফাইটার জেট নিয়ে, এবং সেই যে ফাইটার জেটটা নিয়ে কথাবার্তা হয়েছে সেটা অতটা মানে কি বলবো টেকনোলজিক্যালি অত হাই গ্রেডেড নয়, কারেন্ট টেকনোলজি যে জায়গায় আছে তার থেকে বলা হচ্ছে যে আমরা যে ফাইটার জেটটা নিয়ে আসার কথা ভাবছি সেটা অনেক বেশি expensive with respect to current টেকনোলজিতে যে সমস্ত ফাইটার জেটগুলো রয়েছে বা ড্রোন টেকনোলজি ইউজ করে যে ফাইটার জেটগুলো ইউজ করা হয়েছে তার রেসপেক্টে। সুতরাং সেক্ষেত্রেও গভর্নমেন্ট একটা প্রেসারাইজ কন্ডিশনে গিয়ে এই ডিলটা সাইন করতে বাধ্য হয়েছে। থার্ড যে বিষয়টা নিয়ে মানে প্রবলেম হতে চলেছে সেটা হচ্ছে অয়েল। ওকে, অয়েলের ক্ষেত্রে সিনারিওটা আরও বেশি ক্রিটিক্যাল হয়ে দাঁড়াবে, কারণ এর আগে আমাদের দেশে যে ঘটনাটা ঘটছিল সেটা হচ্ছে যে রাশিয়ার কাছ থেকে আমরা অয়েলটা নিয়ে আসছিলাম খুব কম প্রাইসের মধ্যে, এবং যদি অত কম প্রাইসে অয়েলটা পাই, সেই অয়েলটা এসে আমাদের এখানে রিলায়েন্সের যে অয়েল রিফাইনারি আছে বা আরও যে সমস্ত অয়েল রিফাইনারিজগুলো আছে সেগুলোতে সেটা রিফাইন হয়ে ইউরোপে সাপ্লাই হচ্ছিলো বা অন্য বিভিন্ন কান্ট্রিজে একদম ক্রুড অয়েলটা থেকে রিয়েল অয়েলটা এক্সট্রাক্ট করে সেটা সেল হচ্ছিল, রাইট? তো সেই বিষয়টাতে কিন্তু এবারে প্রবলেম হতে চলেছে, কারণ গভর্নমেন্ট একটা ডিল সাইন করেছে ইউএসের সাথে যে তারা ইউএস থেকে অয়েল নিয়ে আসবে। এখন ইউএস থেকে যদি অয়েল ইম্পোর্ট করতে হয় ইন্ডিয়াকে, তার একটা বিশাল বড় ক্যারিং কস্ট আছে। তো বাইল্যাটারাল চুক্তি যখন হয় তখন মানে কি বলবো, ইন্ডিয়া অনেকটা প্রেশারে এসেই এই ডিলগুলো কিন্তু সাইন করতে বাধ্য হয়েছে। এখন কি প্রেশার সেই বিষয়টা নিয়ে আমি ওপেনলি ডিসকাস করতে চাইছি না। আপনারা যারা জিওপলিটিক্যাল সিনারিওজের মানে খবর রাখেন সেই বিষয়গুলো আশা করি বোঝেন যে কি প্রেশারে গভর্নমেন্ট এই টাইপ অফ ডিলগুলো সাইন করছে। তো সেক্ষেত্রে সব থেকে বড় ইম্প্যাক্টেড হবে হচ্ছে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ, যে কারণে আপনি দেখবেন রিলায়েন্সের শেয়ারের মধ্যে বেশ বড় রকম সারাক্ষণই একটা প্রেশার ফিল করছে রিলায়েন্স, এবং উপর থেকে অর্থাৎ তার যে অল টাইম হাই সেই জায়গা থেকে অনেকটা নিচে, এখনও সে মোটামুটি 52 উইকস লোয়ের কাছাকাছি জায়গাতেই ট্রেড হচ্ছে। অলমোস্ট যত স্টক রয়েছে ইন্ডিয়ান স্টক মার্কেটে, প্রচুর স্টক রয়েছে যারা 52 উইকস লোয়ের কাছাকাছি রয়েছে এই সমস্ত কিছু প্রেশারের জন্য। উল্টো দিক থেকে আমরা ইউএসের প্রোডাক্টের ট্যারিফগুলো যাতে কমাই বা যে সমস্ত প্রোডাক্টের ওপর ট্যারিফ কমাবো সেই সমস্ত কোম্পানিগুলো কিন্তু বেশ বড় রকমের একটা বুল রানে রয়েছে। ফর এক্সাম্পল আমি আগের দিনই বলেছিলাম গডফ্রে ফিলিপের কথা, যেখানে গডফ্রে ফিলিপ বিশাল বড় একটা 50%-এর কাছাকাছি র্যালি দেখালো ডোনাল্ড ট্রাম্প এবং এই আমাদের প্রাইম মিনিস্টারের মিটিংয়ের পর, রাইট? তো এই প্রত্যেকটা জিনিস কিন্তু মার্কেটের মধ্যে অ্যাক্ট করা শুরু করেছে। নেক্সট যে বিষয়টা সব থেকে ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে যে ইউএসের কাছ থেকে এই অয়েলটা যদি ইন্ডিয়া ইম্পোর্ট করে এবং সেটা যদি রিলায়েন্সের জন্য হয়, তা মানে রিলায়েন্স যদি সেই অয়েলটাকে ইউজ করতে বাধ্য হয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু একটা বড় প্রবলেম দেখা দেবে, নাম্বার ওয়ান। সেকেন্ড যে বিষয়টা রিলায়েন্সের জন্য এবং টেলিকম ইন্ডাস্ট্রির জন্য প্রবলেমেটিক, সেটা হচ্ছে কিন্তু আমাদের ইলন মাস্কের সাথে অ্যাকচুয়ালি নরেন্দ্র মোদীর একটা সাক্ষাৎকার হয়েছে এবং সেটা আপনারা মিডিয়াতে প্রত্যেকেই দেখেছেন, এবং এই জিনিসটা যে হবে সেটা আমি আমার চ্যানেলে আগেও কভার করেছিলাম। তো সেই সাক্ষাৎকারের পর যে ঘটনাটা ঘটেছে সেটা হচ্ছে স্টারলিংক ইন্ডিয়াতে আসছে এবং তার সাথে সাথে টেসলার কারও ইন্ডিয়াতে লঞ্চ করবে। রিসেন্ট আজকে সকালের খবর বলছি আমি, সেটা হচ্ছে টেসলা অলরেডি নোটিফিকেশন জারি করে দিয়েছে এবং যে কারণে মুম্বাইতে, ব্যাঙ্গালোরে এই সমস্ত কয়েকটা স্টেটে অলরেডি, মানে মুম্বাই, ব্যাঙ্গালোর এই সমস্ত কয়েকটা শহরে অলরেডি টেসলা হায়ারিংয়ের জন্য রিকোয়েস্ট দিয়ে দিয়েছে বা নোটিফিকেশন দিয়েছে। তো সেক্ষেত্রে তারা হায়ারিং প্রসেস ইন্ডিয়াতে শুরু করছে। তো এরপরে টেসলার কার যদি ইন্ডিয়াতে নামে, টাটা মোটরসের জন্য ডেফিনেটলি এটা একটা বিয়ারিশ নিউজ।
এবং আমার ধারণা টাটা মোটরসের জন্য এটা যথেষ্ট খারাপ একটা নিউজে পরিণত হবে, কারণ এরপর থেকে কার ইন্ডাস্ট্রিটা কিন্তু অনেকেই মানে ইন্ডিয়ার মাটিতে টেসলা চড়বে, এটাতে যারা গাড়ি চালান বা গাড়ির প্রতি যাদের প্রেম আছে তারা অ্যাকচুয়ালি সেই জিনিসটাতে অনেক বেশি মানে এক্সাইটেড ফিল করবেন এবং তারা সেই কারগুলোকেই নেওয়ার চেষ্টা করবেন। তো এই কারণের জন্য আমাদের অটোমোবাইল সেক্টরের মধ্যেও কিন্তু একটা প্রেশার আসবে। ডেফিনেটলি এটা সত্যি কথা যে প্রাইস পয়েন্টের দিক থেকে দেখতে গেলে আমরা কিন্তু দেখতে পাবো যে টেসলার কার অনেক বেশি এক্সপেন্সিভ, বাট এক্সপেন্সিভ হলেও প্রিমিয়াম ক্যাটাগরির যে কারগুলো আছে সেগুলোর দিক থেকে বিজনেস কিছুটা কিন্তু টেসলাতেও শিফট করবে। এ প্রসঙ্গে আরেকটা কথা বলে রাখা ভালো, চাইনিজ যে কোম্পানিটা রয়েছে বিওয়াইডি, তাদের কার কিন্তু অভূতপূর্বভাবে মার্কেটে চলছে এবং সেই জায়গা থেকে দেখতে গেলে বিওয়াইডির কার অলরেডি ইন্ডিয়ার মার্কেটে রয়েছে এবং মানে বিওয়াইডির যে টেকনোলজিগুলো সেগুলো অনেক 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 মানে কি বলবো মানে অনেক অ্যাডভান্স, প্রচণ্ড পরিমাণের অ্যাডভান্স দেন টেসলা। এবং সেই জায়গা থেকে দেখতে গেলে মানে আমি একটা ফিচার বলছি যে একটা কার 20 মিটার অবধি পুরো ফ্লাই করে যেতে পারে বা জাম্প করে যেতে পারে। বিওয়াইডি এই টাইপ অফ টেকনোলজি বানিয়েছে। তো যদি মাঝখানে কোনো গর্তও থাকে সেটাকে জাম্প করে কার বেরিয়ে যাবে এবং সেটা using sensor and all, right? তো এছাড়াও ব্যাটারির ওপরে তারা প্রচুর পরিমাণে নতুন নতুন টেকনোলজি বানিয়েছে এবং সেই প্রত্যেকটা জিনিসকে তারা তাদের কারের মধ্যে ইনকর্পোরেট করেছে। তো বিষয়টা এরপরে শুরু হবে কিন্তু পুরো পৃথিবী জুড়েই বিওয়াইডি ভার্সেস টেসলা, রাইট? আমি যদি কারের মার্কেট বলি সেক্ষেত্রে বিওয়াইডির এগিয়ে যাওয়ার চান্সটা অনেক বেশি, অর্থাৎ চাইনিজ যে কার মেকিং সংস্থা রয়েছে তার এগিয়ে যাওয়ার চান্সটা অনেকটা বেশি। হাউএভার যাই হোক না কেন আমরা যে জিনিসটা দেখতে পাবো পুরো বিষয়টাই কিন্তু ইন্ডিয়ার জন্য নেগেটিভ, অর্থাৎ ইন্ডিয়ান অটো ম্যানুফ্যাকচারিং যে সমস্ত কোম্পানিগুলো রয়েছে তাদের জন্য নেগেটিভ এবং ইন্ডিয়ান অটো ম্যানুফ্যাকচারিং যে সমস্ত কোম্পানিগুলো রয়েছে তারা তাদের বিজনেসটা যদি আপনি লক্ষ্য করেন সেটা কিন্তু একটা সিক্লিক্যাল বিজনেস বা সাইক্লিক্যাল বিজনেস। প্রত্যেক 10 বছরে একটা টপ বানায় এবং তারপরে কিন্তু একটা ডাউন সাইকেলে চলে যায়। সেটা আপনি টাটা মোটরসের কথাই বলুন বা যে কোনো ইন্ডিয়ান কারের কথাই বলুন না কেন, মানে মেনলি আপনি যদি টাটা মোটরসের কারই দেখেন সেটা কিন্তু পুরো এই সাইক্লিক্যাল বিজনেস বা সাইক্লিক্যাল মডেলটাকে ফলো করে। তো সেই কারণে আমি টাটা মোটরসের মধ্যে বিশাল যে বুলিশ সেটা হতে পারছি না। রিজনগুলো আমি আপনাদের প্রত্যেককে বললাম। হ্যাঁ, আমি কোনো রকমভাবে আপনাকে বাইং এবং সেলিং সেন্টিমেন্ট কিচ্ছু দিচ্ছি না। তো যে বিষয়গুলো দাঁড়াচ্ছে অ্যাকচুয়ালি এর সাথে সাথে টেলিকম সেক্টরের মধ্যেও যদি স্টারলিংকের অনুপ্রবেশ ঘটে তো সেই ক্ষেত্রে আপনি কিন্তু টেলিকমের মধ্যেও একটা বড় ডিসরাপশন দেখতে পাবেন। তো এই সমস্ত কিছু নিয়ে ইন্ডিয়ান স্টক মার্কেটের জন্য বা ইন্ডিয়ান যে সমস্ত বড় বড় কোম্পানিগুলো রয়েছে তাদের জন্য কিন্তু এই নিউজগুলো খুব একটা ভালো নয় বা এই জিনিসগুলো খুব একটা সুখকর হবে বলে আমার অ্যাটলিস্ট মনে হচ্ছে না। কারণ ইন ফিউচার আমরা যদি দেখি 1 year down the line ইকোনমির কথা, তাহলে কিন্তু এই বড় বড় যে সমস্ত কোম্পানিগুলো রয়েছে, এই কোম্পানিগুলো প্রত্যেকটা কিন্তু যথেষ্ট ভালো পরিমাণ একটা প্রেসারে রয়েছে। এর সাথে সাথে আপনি যদি আদানির শেয়ারগুলো দেখেন, আদানির প্রত্যেকটা শেয়ার কিন্তু যথেষ্ট ভালোভাবে ড্রপ করছে এবং স্লাইডলি তার মধ্যে একটা মানে কি বলবো সেলিং প্রেশার আপনি দেখতে পাবেন। তো এই সমস্ত কিছু নিয়ে ইন্ডিয়ান stock market কিন্তু অ্যাকচুয়ালি ইকোনমিক্যালি অনেকটা প্রেশারে থাকবে। অর্থাৎ ইকোনমির দিক থেকে যদি দেখতে যাওয়া হয় বা বিজনেস পার্সপেক্টিভ থেকে, হ্যাঁ এখান থেকে মার্কেট কি আপ ডাউন করবে না, definitely market ups and downs করবে, যেটা আমি গতকালও বলেছিলাম যে 22,800-র একটা ক্রুশিয়াল লেভেল আছে, এটা এত সহজে ভাঙবে না। তো মার্কেট কিন্তু এর মধ্যে একটা slight ups and downs volatile একটা এনভায়রনমেন্টের সিচুয়েশনের মধ্যে রয়েছে। সেই জায়গাতেই কিন্তু মার্কেট আগামী কয়েকটা মাস থাকবে বলে আমার মনে হয়। মানে অ্যাটলিস্ট 22,800-র লেভেলটাকে ভাঙলে তারপরে আমি নিচের দিকে লেভেল দেখতে পাবো। বাট এই মুহূর্তে মার্কেটের মধ্যে একটা স্লাইড আপ ট্রেন্ড র্যালি দেখা যেতে পারে 23,250 অবধি, যেটা হয়তো এই উইক বা এই মান্থের মধ্যে থাকা উচিত। এবারে এর মধ্যে এটা হচ্ছে কারেন্ট ডেটার পজিশন অনুযায়ী আমি আপনাকে বলছি 22,800 টু 23,250। বাট যদি ডেটার পরিবর্তন হয়, অর্থাৎ কোনো একটা জিওপলিটিক্যাল সিনারিওস ঘটে বা কোনো একটা মানে বুলিশ বা বিয়ারিশ কিছু একটা নিউজ যদি ট্রিগার্ড হয়, তাহলে কিন্তু মার্কেটের এই লেভেলগুলো কিন্তু ভাঙবে। আমি যে কথাটা আজকের ডেটে বলছি সেটা হচ্ছে কারেন্ট মার্কেট স্ট্রাকচারে কোন কোন লেভেল দুটো রয়েছে, যে দুটো আপাতত নিয়ারেস্ট আমার সাপোর্ট বা nearest resistance as per data. বা ডেটার বিশেষত্ব হচ্ছে ডেটা কিন্তু যে কোনো মুহূর্তে চেঞ্জ হয়। তো আপনি যদি আমার কথা শুনে কালকে সকালে ট্রেড করেন, এই ডেটাগুলো আপনাকে রিড করাটা জানতে হবে, কখন কোন জায়গায় পজিশন আনওয়াইন্ডিং হচ্ছে সেই বিষয়গুলো কিন্তু জানতে হবে বা দেখতে হবে। তা না হলে আপনি ভাববেন যে আমি এই দুটো লেভেল বলেছি, এই দুটো লেভেল কখনোই ভাঙবে না, সেটা কিন্তু নয়। একটা লেভেল ভাঙবে, আবার নতুন একটা লেভেল তৈরি হবে। এই প্রত্যেকটা কিন্তু ডেটার মধ্যেই লুকানো রয়েছে। সুতরাং এই বিষয়গুলোকে জেনে বুঝে কাজ করার চেষ্টা করুন। যদি আপনি এই বিষয়গুলো ডিটেলসে শিখতে চান, আমার ওয়েবসাইটের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে রয়েছে। আপনি সেই ডেসক্রিপশন বক্সটা চেক আউট করে আপনি মানে সেই বিষয়গুলো পড়তে পারেন। প্রত্যেকটা কথাই বাংলায় লেখা আছে এবং ফ্রি অফ কস্ট। এবং তার সাথে সাথে আমার চ্যানেলের মধ্যে যে প্লেলিস্ট সেকশনটাই যদি যান, ওখানে ফিউচার অ্যান্ড অপশনস থেকে শুরু করে price action, trading, technical analysis সমস্ত কিছু ফ্রিতে দেওয়া আছে। আপনি যদি পড়াশোনা করতে চান সেই বিষয়গুলো ধরে একটা ফ্রিতে আপনি পড়াশোনা করতে পারেন। যাই হোক, আজকের ভিডিওটাকে আর এর থেকে বেশি দীর্ঘায়িত করছি না। ভিডিওটাকে আপাতত এই জায়গায় শেষ করছি এই বলেই যে এই যে মিটিংটা হলো, এই মিটিংয়ের ফলে যে নেগোসিয়েশনটা হলো সেটা মূলত আমেরিকা ডমিনেট করেছে এবং সেই জায়গা থেকে দেখতে গেলে ইন্ডিয়ার জন্য বিষয়টা খুব একটা সুখকর হতে চলেছে না আগামী দিনে। এবং সেই জায়গা থেকে দেখতে গেলে আমাদের ইকোনমি কিন্তু যথেষ্ট প্রেশারে থাকবে আনটিল অ্যান্ড আনলেস কোনো পজিটিভ নিউজ কোনো গভর্নমেন্ট দিতে পারছে বা আমাদের আরবিআই দিতে পারছে বা এই টাইপের কোনো কিছু সিনারিওজ আসছে। এর সাথে সাথে এফআইআই সেলিং কন্টিনিউ রয়েছে, যদিও আমি নিচের লেয়ারে এই জায়গাতে একটা বেশ ভালো রকমের মানে স্মল টার্ম পার্সপেক্টিভ বা শর্ট টার্ম পার্সপেক্টিভ একটা ছোট্ট অ্যাকুমুলেশন ফেজ দেখতে পাচ্ছি, কারণ এই জায়গার মধ্যে 22,800-র যে লেয়ারটা রয়েছে এখানে কিন্তু টুক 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 করে স্লাইডলি বাইং হচ্ছে এবং তার সাথে সাথে কিছু স্টক রয়েছে যেগুলোর মধ্যে স্লাইডলি সেলিং অ্যাক্টিভিটিও রয়েছে। এর সাথে সাথে একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে দিই আপনাদের, আপনি যদি বাটার শেয়ারটাকে দেখেন সেটা কিন্তু কোভিডের লেভেলের জায়গায় চলে এসছে, অর্থাৎ বাটা কিন্তু আমার কোভিডের যে পতনটা হয়েছিল সেই পতনের যে ক্লোজিং হয়েছিল, মান্থলি ক্যান্ডেলের কথা বলছি, সেই জায়গার কাছাকাছি কিন্তু বাটা শেয়ারটা রয়েছে। তো প্রচুর শেয়ারকে আমরা দেখতে পাচ্ছি 50% বা তারও বেশি ফল করেছে, বাট ফল করেছে মানেই সেই শেয়ারটা আপনাকে নিতে হবে সেটা কিন্তু নয়। শেয়ার তখনই কিনবেন যদি আপনার প্রিন্সিপালের সাথে সেই শেয়ারটা যায়, অর্থাৎ ইদার তার বিজনেস ভালো বা ভ্যালুয়েশন ভালো, ঠিক আছে? এই দুটো জিনিস যদি দেখেন, বা বিজনেস এনভায়রনমেন্ট ভালো বা ফিউচারে ভালো প্রসপেক্টিভ আসছে বা সেটা কোনো একটা মোমেন্টামে রয়েছে, এই সমস্ত জিনিসগুলো যদি অ্যাপ্লাই হয় তাহলেই শেয়ার কেনাটা আপনার জন্য লাভজনক হবে। আদারওয়াইজ এই কোনো একটা শেয়ার ফল করেছে বলে যে কিনতে হবে সেই বিষয়টা কিন্তু নয়, এবং সেটা যদি আপনি করেন তাহলে আর একটা বড় ভুল করতে চলেছেন। এনিওয়ে, আমি আপনাকে সাজেশন যেটা আমার তরফ থেকে দেওয়ার সেটাই দিলাম। আর এই ভিডিওটা আপাতত এই জায়গাতেই শেষ করছি। দেখা হবে আমাদের আগামী ভিডিওতে। ততক্ষণ অবধি thank you very much, bye bye, tata.